আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনাদেরকে আজকে একটি মজার বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে বিভিন্ন দেশের উপনাম। বিভিন্ন দেশের উপনাম, ঠিক আছে? যেমন সোনালী আঁশের দেশ বাংলাদেশ, সোনালী আঁশের দেশ বাংলাদেশ। রূপালী ইলিশের দেশ বাংলাদেশ, রূপালী ইলিশের দেশ বাংলাদেশ। ভাটির দেশ বাংলাদেশ, ভাটির দেশ বাংলাদেশ। সোনালী পশমের দেশ অস্ট্রেলিয়া, সোনালী পশমের দেশ অস্ট্রেলিয়া। রামধনুর দেশ দক্ষিণ আফ্রিকা, রামধনুর দেশ দক্ষিণ আফ্রিকা। বজ্রপাতের দেশ ভুটান, বজ্রপাতের দেশ ভুটান। সূর্যোদয়ের দেশ জাপান, সূর্যোদয়ের দেশ জাপান। কেকের দেশ স্কটল্যান্ড, কেকের দেশ স্কটল্যান্ড। শ্বেতহস্তির দেশ থাইল্যান্ড, শ্বেতহস্তির দেশ থাইল্যান্ড। প্রাচ্যের মুক্ত শ্রীলঙ্কা, প্রাচ্যের মুক্ত শ্রীলঙ্কা। সোনালী প্যাগোডার দেশ মায়ানমার, সোনালী প্যাগোডার দেশ মায়ানমার। নীল নদের দান মিশর, নীল নদের দান মিশর। পৃথিবীর গুদামঘর মেক্সিকো, পৃথিবীর গুদামঘর মেক্সিকো। পৃথিবীর চিনির পাত্র কিউবা, পৃথিবীর চিনির পাত্র কিউবা। ইউরোপের ককপিট বেলজিয়াম, ইউরোপের ককপিট বেলজিয়াম। সহস্র হ্রদের দেশ ফিনল্যান্ড, সহস্র হ্রদের দেশ ফিনল্যান্ড। দক্ষিণের গ্রেট ব্রিটেন নিউজিল্যান্ড, দক্ষিণের গ্রেট ব্রিটেন নিউজিল্যান্ড। নিশীথ সূর্যের দেশ নরওয়ে, নিশীথ সূর্যের দেশ নরওয়ে। সবাইকে ধন্যবাদ।